বন্ধুরা, হ্যারিস রৌফ মাঝমাঠে অভিষেক শর্মাকে অকথ্য গালাগালি দিয়ে রাফায়েল ফেলার ইঙ্গিত করে বসলেন। এরপর অভিষেকের সঙ্গে ঘটে গেল তীব্র ঝগড়া। আর সেই প্রসঙ্গে হ্যারিস রৌফ এমন এক বিবৃতি দিয়েছেন যা শুনে প্রতিটি ভারতীয় রক্ত ফুটে উঠবে। তো আসলে অভিষেক শর্মার সঙ্গে লড়াইয়ের কারণ জানাতে গিয়ে হ্যারিস রৌফ কি বলেছেন তার পুরো বক্তব্য আমরা আপনাদের এই ভিডিওতে দেখাবো। তবে তার আগে আপনাদের কাছে একটা প্রশ্ন, আপনাদের মতে কার এখানে সবথেকে বেশি দোষ ছিল, অভিষেক শর্মা না হ্যারিস রৌফ? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আপনারা সবাই জানেন দুবাইয়ের ঐতিহাসিক মাঠে পাকিস্তান ও ভারত মুখোমুখি হয়েছিল এশিয়া কাপ 2025-এর সুপার ফোরের এক রোমাঞ্চকর ম্যাচে। এই মহামোকাবেলায় টস জিতে ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদব প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেন, আর সেটাই কাজে লেগে যায়। পাকিস্তান ব্যাটিং শুরু করেছিল ঝোড়ো ইনিংস দিয়ে। ফখর জামান আর সাহিবজাদা ফারহান দারুণ শুরু করলেও ভারতীয় বোলাররা তাদের বেশিক্ষণ টিকতে দেয়নি। হার্দিক পান্ডিয়া ফখরকে সঞ্জু স্যামসনের হাতে ক্যাচ করালেন, এরপর শিভাম দুবে সাম আয়ুবকে ফেরালেন, কুলদীপ যাদব পরিষ্কার করে দিলেন হুসেইন তালাতকে, আর সূর্যকুমার যাদব রান আউট করলেন মুহাম্মদ নওয়াজকে, যা পাক শিবিরের সুনামি তুলে দেয়। পাকিস্তান মাত্র 172 রানে গুটিয়ে যায়। ফারহান 58 রানের ইনিংস খেললেও বাকিদের মধ্যে ফখর 15, আয়ুব 21, তালাত 10, নওয়াজ 21, সালমান আলী 17 আর ফাহিম আশরাফ মাত্র 20 রানে সীমাবদ্ধ ছিলেন। এই লক্ষ্য তাড়া করতে নেমে ভারতের শুরুটা হয় দারুণ। অভিষেক শর্মা আর শুভমান গিল মিলে 105 রানের জুটি গড়ে পাক বোলারদের নাস্তানাবুদ করে দেন। কিন্তু ম্যাচে ঘটে এক বিতর্কিত মুহূর্ত। শুভমান গিলের একটি চারে হ্যারিস রৌফ কিছু বলে ফেলেন। তখন নন স্ট্রাইকে দাঁড়িয়ে থাকা অভিষেক শর্মা রৌফের সঙ্গে সরাসরি বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন। দুজনের মধ্যে তুমুল তর্ক শুরু হলে আম্পায়ারদের হস্তক্ষেপ করতে হয়। ভারতের কাছে হারের পর হ্যারিস রৌফ অভিষেকের সঙ্গে ঝগড়া নিয়ে স্বীকারোক্তি করেন, আমাদের দলের হারের কারণে আমি ভীষণ ভেঙে পড়েছিলাম, কিন্তু তার থেকেও বেশি কষ্ট দিয়েছে অভিষেক শর্মার সঙ্গে হওয়া তর্ক। পঞ্চম ওভারের শেষ বলে গিল চার মারলে আমি রাগে বলি, সাবধান থেকো, না হলে দেখবে। গিল আমার দিকে আসছিল, তখন অভিষেক ঝাঁপিয়ে পড়ে আমাকে ধাক্কা মেরে চিৎকার করে বলে, কে তুমি? আমাদের ব্যাটসম্যানকে হুমকি দেওয়ার তুমি কে? আমি তখন গরম হয়ে বলি, আমি পাকিস্তানের বোলার, চাইলে যা খুশি বলবো। আসলে সেটা আমারই ভুল ছিল। ভারত পাকিস্তানের প্রতিদ্বন্দ্বিতা সবার জানা, মাঠে নামলেই সেই আগুন বেড়ে যায়। কিন্তু অভিষেকের প্রতিক্রিয়ায় আমার মাথা গরম হয়ে গিয়েছিল। এরপর হ্যারিস রৌফ আরও বলেন, আমার আসল উদ্দেশ্য ছিল স্লেজিং করে ভারতীয় ব্যাটসম্যানদের মনোযোগ ভাঙা, কিন্তু ফল উল্টে গেল, আমাদের দলের একাগ্রতাই ভেঙে গেল। এখন ভাবি, যদি চুপ থাকতাম তাহলে এসব হতো না। আম্পায়ার যখন আমাদের আরাবা করে দিলেন তখন আমি অভিষেকের চোখে তাকাই। সেখানে শুধু রাগ ছিল না, ছিল এক তরুণ খেলোয়াড়ের জেদ। মাত্র 24 বছর বয়স, তবুও 74 রানের ইনিংস খেলে আমাদের হারিয়ে দিল। সে আমাকে শিখিয়েছে ক্রিকেটে শত্রুতা শুধু মাঠ পর্যন্ত সীমাবদ্ধ থাকা উচিত। ভবিষ্যতে আমি শুধু বল দিয়েই উত্তর দেব, কথাই নয়। তিনি আরও বলেন, স্লেজিং করে কোনো লাভ হয়নি, বরং দলের ক্ষতি হয়েছে। আমি প্রতিজ্ঞা করছি, এবার থেকে পাকিস্তানের হয়ে খেলতে গিয়ে শত্রুতাকে নিয়ন্ত্রণ করব। ভারতীয় ফ্যানদের যদি আমার কারণে খারাপ লেগে থাকে তার জন্য দুঃখিত, তবে মনে রাখবেন আমরা প্রতিদ্বন্দ্বী, তাই মাঠে লড়াই হবেই। তারপরও অভিষেককে তার দুর্দান্ত ইনিংসের জন্য অভিনন্দন জানাই। এবং শেষে রাফায়েল ইশারার প্রসঙ্গে হ্যারিস বলেন, গত ম্যাচে ভারতীয়রা আমাদের সঙ্গে হাত মেলাননি। সূর্য বলেছেন এই জয়ে তাদের আর্মিকে উৎসর্গ। তাই আজ যখন ভারতীয় দর্শকরা আমাকে গালি দিচ্ছিল, তখন আমিও ইশারাটা করেছি। আমরাও আমাদের আর্মিকে ভালোবাসি। যদি খেলায় রাজনীতি ঢুকাও, তাহলে আমরা কেন চুপ থাকব? তো বন্ধুরা, দেখলেন তো কেমন করে ম্যাচ শেষে হ্যারিস রৌফ অভিষেক শর্মার সঙ্গে ঝগড়া নিয়ে বিস্ফোরক স্বীকারোক্তি করলেন আর রাফায়েল ইশারা নিয়েও চমকপ্রদ মন্তব্য করে বসলেন। এখন প্রশ্ন, এই ঘটনায় আসলে কার দোষ? আপনারা কি মনে করেন? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম রোমাঞ্চকর ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।